এখন থেকে ঘরে বসেই আয়কর রিটার্ন দাখিলের সব প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন করদাতারা। দেশে প্রথমবারের মতো এমন অনলাইন সেবা চালু করল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। প্রাথমিকভাবে কর অঞ্চল ৬-এর করদাতারা এই সুবিধা ভোগ করতে পারবেন। আগামী বছরের মধ্যে বাকি সব কর অঞ্চলে অনলাইন আয়কর রিটার্ন চালুর পরিকল্পনা রয়েছে এনবিআরের।
প্রায় ১,৩৫,০০০ করদাতা রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল ৬-এর অধীনে। এদের মধ্যে প্রায় অর্ধেকই সরকারি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। কোভিডের কারণে যাদের বড় অংশই কর অঞ্চলে এসে কর দিতে অস্বস্তি বোধ করেন। এসব করদাতাদের জন্য একটি ওয়েব ভিত্তিক সফটওয়্যার চালু করেছে কর অঞ্চল ৬। রোববার যার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
রিটার্ন সাবমিশনের জন্য আগে ধরেন একজন যদি অফিস থেকে আমার অফিসে আসতো, তার যাওয়া আসা তো 2-2-4 ঘন্টা, এখানে ওয়েটিংয়ের সময় যেত আরও ধরেন 3 ঘন্টা। সাবমিশন করলে সেটা আমাদেরকে ম্যানুয়ালি প্রসেস করতে হতো। সে প্রসেস করার পরে একটা প্রাপ্তি স্বীকারপত্র, অনেক সময় দেখা যাচ্ছে একসঙ্গে যখন অনেক করদাতা রিটার্ন দিত তখন প্রাপ্তি স্বীকারপত্রের জন্য আবার তাকে আসতে হতো। তো গড়ে যদি ম্যানুয়ালি একজন করদাতা একটা রিটার্ন সাবমিশনের জন্য ধরেন 6 থেকে 8 ঘন্টা সময় লাগে, এখন সেখানে মাত্র 10 থেকে 15 মিনিট।
অনলাইনে আয়কর সেবা পেতে www.taxeszone6.gov.bd ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। পরবর্তীতে লগ ইন করে প্রয়োজনীয় সেবা নিতে পারবেন করদাতারা। রাজস্ব বোর্ড বলছেন, বাংলাদেশ ছাড়াও বিশ্বের ৬৯টি দেশ থেকে এই সেবা নেওয়া যাবে। তবে প্রাথমিকভাবে কর অঞ্চল ৬-এ অনলাইন সেবা চালু হলেও শিগগিরই তা অন্যান্য কর অঞ্চলে কার্যকরের পরিকল্পনা রয়েছে রাজস্ব বোর্ডের।
এটার উপরে ভিত্তি করে আমরা অনলাইন রিটার্ন সাবমিশন অন্যান্য জোনগুলোতেও রেপ্লিকেট করার কাজ হাতে নিলাম। তবে এই বছরে আসলে আমরা একটু পিছিয়ে গেছি। এটা যদি আরও আগে আমরা করতে পারি তাহলে হয়তো অন্য জোনগুলোতেও এটাকে এই বছরের জন্যেই রেপ্লিকেট করা যেত। কিন্তু সামনের বছর বা আগামীবার ইনশাল্লাহ আমরা দৃঢ় প্রত্যয়ী যে সবগুলো কর অঞ্চলে সবগুলো জোন থেকে জোনেই অনলাইন রিটার্ন সাবমিশন সুবিধা সবাই পাবে।
ধাপে ধাপে আয়কর রিটার্ন সফটওয়্যারটিকে আরও উন্নত করবে রাজস্ব বোর্ড। পরবর্তীতে যা মোবাইল অ্যাপ্লিকেশনে নিয়ে আসার কথাও চিন্তা করছে সংস্থাটি। Imtiaz Hasan, business report, Maasranga television.